আল্লাহ তুমি কবুল করো। এইভাবে ধরেন, আমি যে টাকা নিব তো মা বোনদের ভেতর থেকে দেখেন 5000 টাকা একবার দেখেন নগদ দান করে দিল। বলুন আলহামদুলিল্লাহ, এই জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের একটু কষ্ট দিব, এই পাগড়ি আছে, আর একটু আপনাদের কাছে বলবো হাত আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, তাদের টাকা পয়সাতে বরকত দান করো মাওলা। যারা তোমার প্রিয় বান্দারা এসে এসে দান দিয়ে যাচ্ছে, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মারে বরকত দিও, শান্তি দিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেন ভাইরা আবার আসুন, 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 তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, দেন। এই যে পাগড়ির সামনে এবার আপনারা অনেকজন মনে মনে ভাবছেন যে দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আসুন আলহামদুলিল্লাহ। এই এসো, এই এখানে নিয়ে দিবে আলহামদুলিল্লাহ, প্রত্যেকে দিয়ে যান, মায়েদের কাছ থেকে এখান থেকে নিয়ে নেন, এখান থেকে মা বোনদের। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ, এখানে 1000 এসছে, 200, তুমি মনে হচ্ছে অফিস পড়বে। মাশাআল্লাহ, আসুন একটু আসুন। মা বোনরা আপনারা প্রত্যেকে পাঠিয়ে দিবেন, যাদের কাছে আঁচলে ভরে আছেন টাকা, কিন্তু টাকা বাড়িতে নিয়ে চলে যাবেন, মনে আফসোস থাকবে যে হাফেজের হাতে দিতে পারলাম না, বড় কষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আসুন। বেনামি, আলহামদুলিল্লাহ। আর ক টাকা? এই দেখেন 2000 টাকা বেনামিতে দান করলো। আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। টাকা দান করছে, আল্লাহ তুমি প্রত্যেকের দানকে তুমি কবুল করো। এবারে পাগড়ি হবে, আর পাগড়ি দেওয়ার সময় সমস্ত মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসার নেসো, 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 ক টাকা? 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ। এটাকে একটু আগে, একটু আগান। পাগড়ি হবে আমার ভাইরা। এবার যারা যেখানে আছেন পাগড়ি দেখার জন্য প্রত্যেকে চলে আসুন। এই যে চোখ হাফিজে কোরআনকে দেখবে, আলহামদুলিল্লাহ।
আর কোরআনের আলো, জোরে বলে নারায়ে তাকবীর। হালনা যাত্রাডাঙ্গা মাদ্রাসা, নারায়ে তাকবীর। এখানকার সমস্ত কমিটি, এখানকার সমস্ত হিতাকাঙ্ক্ষী, এখানকার সমস্ত শিক্ষক, এখানকার সমস্ত মামন, এখানকার সমস্ত ছাত্র, আল্লাহ তুমি কবুল করো। একবার জোরে বলে নারায়ে তাকবীর।
এবারে পাগড়ি প্রদান করা হচ্ছে আমাদের মাদ্রাসার আসুন দেন মাশাআল্লাহ। এবার প্রত্যেককে তাকবীর দেব। বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির, বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন জোরে বলেন নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই কোরআনের পাখিকে যে এক জায়গায় বসে 17 ঘন্টা 18 ঘন্টাতে পুরো কোরআন শরীফকে আপনারা 50,000 করে, আপনারা 15,000 করে, 20,000 করে, 2,000, 3,000, 500, 200, 100, 5, 10, 50 করে যে হারে টাকা দিলেন, আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা আগামী দিনে আরো বড় হবে। হাত উঠিয়ে বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ, হাত উঠিয়ে বলুন ইনশাআল্লাহ।
আল্লাহ এই সমস্ত ভাইদের মাথার ঘাম পায়ে ফেলার টাকা আল্লাহ এর বরকতে এই মাদ্রাসাকে আরো উন্নত করে দিও, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা,
হৃদয়ের গভীরে রেখেছি যারে, নবীরে আমার প্রিয় নবীরে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে, অন্যায় অনাচারে ভরা ছিল, অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল। দয়াল নবী মায়ার নবী এসে সবে দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবে দূর করিল। এমন নবীর সম্মান কি করে করি বয়ান?
জোরে বলুন সুবহানাল্লাহ।
এমন নবীর সম্মান কি করে করি বয়ান? সেই নবীজির গায়ে গুণগান, সেই নবীজির গায়ে গুণগান প্রেমের স্বরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে।
সবাই ভালো থাকবে।